মার পেটের ভাই হয়ে আমার ছেলের সাথে আমার ভাই এই কাজটা কি করে করলো? আব্বা, মিয়া ভাই আজকে আমার ছেলের সাথে এই কাজটা কেন করেছে? এর বিচার করা লাগবে তোমার। তার ছেলে মেয়ে আর আমার ছেলে মেয়ে আমি কি কোনোদিন আলাদা করে দেখি? তুমি কও।
কি হয়েছেটা কি খুলে না বললে আমি বলবোটা কি করে?
বড় ভাই কি করেছে তাহলে তুমি শোনো।
বাবা আসতেছে।
চলো চলো, চাচা আসছে।
বাবা কি নিয়েছো? পাকা আম নিয়েছো?
চাচু চাচু আমার একটা দাও আম।
বাবা আম দাও।
চাচু আমার পাকাটা দাও।
এ রে, আম তো দুটো, একটা তো পাকা আর একটা তো কাঁচা। ভালো না, ভালো না তো আমার কি, পাকাটা আমার ছেলেরে দি আর কাঁচাটা ভাইপোরে দি।
কি রে, রাস্তার পর দাঁড়ায় বড় ভাই ওদের কি দিচ্ছে?
এই নাও, দুইজন দুইটা নাও।
বড় ভাই কাজটা কি করলো?
কাঁচা আমটা আমারে দিলে।
দেখেছিস আমার বাবা পাকা আম দিছে।
বড় ভাই যে কাজটা করলে, এই কাজটা আমি বড় ভাইয়ের কাছ থেকে আশা করিনি। যে বড় ভাই মাসুম বাচ্চার সাথে এই কাজ করলে সে ভবিষ্যতে আমারও ঠকাবে। আজকে আমি যা বাপের কাছে বিচার দেবো। সবই তো শুনলে, আর আমি নিজের চোখে দেখেছি। তাই আমি তোমার আব্বা করছি, তুমি বাইসে থাকতে থাকতে আমার তো আমারে বুঝাই দাও, আমি এই সংসারে আর থাকবো না। সামান্য আমের জন্য যদি আমার সন্তানরে ও ঠকাতে পারে, তো কয়দিন পরে আমার বড় ভাই আমারও ঠকাবে।
মাথা গরম করিস না তুই, ও বাড়িতে আসুক তারপর দেখতেছি। আমি তো তোদের ছোটবেলায় এই শিক্ষা দিইনি, নিজের ছেলে আর ভাইয়ের ছেলে কি আলাদা? ও আজকে বাড়িতে আসুক তারপর দেখতেছি। যা তুই মাথা গরম করিস না।
শোনো আব্বা, এত বছর এক সংসারে আমরা আছি, আমি তো কোনোদিন আমার ছেলে আর তার ছেলে আলাদা করে দেখিনি। বড় ভাই বড় মানুষে যদি এখন এরকম হাত বদল করে ফেলে, তাহলে দিন তো এখনো পড়ে রয়েছে। সে তার সন্তানরা এখনই শিখাচ্ছে ভালোটা নিজে খাতে হবে আর খারাপ জিনিস পরে দিতে হবে। আর তুমি আমাকে ছোটবেলায় কি শিক্ষা দিছো যে সবসময় ভালোটা আর একজনের দিতে হবে আর খারাপটা নিজে খাতে হবে। সেই শিক্ষা পেয়ে আমরা বড় হয়েছি। আর আমার বড় ভাই আমার সন্তানের সাথে এই কাজটা করলো। আমি বাজার থেকে কোনো কিছু কিনে নিয়ে আসলি আগে আমার সন্তানের বাদে তার সন্তানের দিই, কারণ আমি তার চাচা। আর ও আজকে আমার সন্তানের সাথে কি কাজটা করলো? সামান্য একটা আম, একটা পাকা আম আর একটা কাঁচা খারাপ আম। তুই পাকা আমটা একজনের হাতে দিয়ে বলতিস যে দুইজনে ভাগ করে খা। ও যদি আমার ছেলেরা ভালোই বাসতো তাহলে আমার ছেলেরা তো এই খারাপ আমটা দিত না। আরো তো কষ্টের কথা তোমার কইনি, মেবাই অনেক কিছু আছে যেগুলো কিনে নিয়ে এসে তার বউ আর ছেলেরে নিয়ে ঘরের ভিতর খায়, সেটা তুমিও জানো না, আমরা জানি, কিন্তু কারো কিছু বলি না। তাই তোমার আমি ফাইনাল বলতেছি, যে ভাইয়ের হাত ঘুরে যায় সে ভাই সংসারে আমি আর থাকবো না।
এ তুই যা, কলম না আমি দেখতেছি। মাথা গরম করিস নে, সামান্য বিষয় নিয়ে মাথা গরম করতেছে। একসাথে থাকতে হলে ছেলে পেলে নিয়ে এগুলো হয়। যা আমি দেখপানে।
একটা সন্তান তার বাপের পরের স্থানে যদি কাউকে বসাতে চায়, সেটা তার চাচাকে বসায়। আর বর্তমান সেই চাচা ভাইপোর সম্পর্কই হয়ে উঠেছে পৃথিবীর সব থেকে জঘন্যতম সম্পর্ক। এখন আর কোনো চাচা ভাইপোকে ভালোবাসে না, ভাইপো চাচাকে ভালোবাসে না। কিন্তু কেন? উত্তরটা আপনারাই বলে যাবেন।